গরমকালেতে আমার তে শীতকালই বেশি ভাল লাগে। শীতকাল আমার ভাল লাগার মূল কারণ হইলো শীতকালে যে সুন্দর সুন্দর শাকসবজি অস্তায় পাওয়া যায়, গরমে এটা খুঁজেও পাওয়া যায় না। আমরা তো নিজের হাতে গাছের তে টাটকা শাকসবজি তুলবের লাগিয়ে গেছিলাম গা মোহাম্মদ পাখিরার বাসাত। খেয়াল হইরে দেখলাম আমার এই পুকি পাখিটা হেরা দুই ভাই বোনের কথা কি মনোযোগ দিয়ে যে হুনতাছিল, বেটা যদি পারতো তে হেরার কথার সাথে যোগদান হল লইলে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Nabila's Mirror-এ জানাই সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা রোগে সুখে আল্লাহর রহমতে ভালোই আছি। শাকসবজি হারভেস্ট করতে গিয়ে ফইলে সোহের মেজে পড়ছে নীলকণ্ঠডারে। দুনিয়াত ফুলের মতো সুন্দর আসলে কোনো কিছুই নাই। আর ওখানে দেখায় মামার জীবনে দেখা সবচেয়ে পুকি মিষ্টি কুমড়া, যেটা নাকি অল্প বয়সী পাকিয়ে গেছে গা। সত্যি কথা কইতে গেলে এই মিষ্টি কুমড়াটা যে কি পরিমাণ কিউট আছিল, এটা খাইতে আমার অনেক বেশি কষ্ট লাগছে। যদি পারতাম তে আমি এটারে সাজাইয়া থইলাম হইলে। কুমড়া পারতে না পারতে দেখি দুন্দুলটি আমার ফেল চায়া রইছে। শহরে বই থেকে গাছের তেমন টাটকা টাটকা সবজি ফাইরা খাওয়ার যে কি মজা, যারা না খাইছে এরা আসলে বুঝতো না। যারা দুন্দুল খাইছেন এরা তো ভালো হইরেই জানুন, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু বাজি হলে অনেক মজা। আমি দুন্দুল পারতে না পারতে আপনি আরেকটা মিষ্টি কুমড়ার দেয়া পাইয়া গেছে। ভাবলাম এই মিষ্টি কুমড়াটা যেহেতু হন করা আগে তাইলে দুন্দুল কটি ফাইরে লই, এর ফায়দা যদি বাগানের মধ্যে আরো মিষ্টি কুমড়া পায় তখন বুঝন যাইব কোনটা নেম। এমন টাটকা টাটকা কচি দুন্দুল দেখলে যে কোনো মানুষেরই চোখ জুড়াইব। আমি তো একটার পর একটা দুন্দুল ফাটতাছি আর লাইন ধরে হেন সাজাইয়া থইতাছি। এই জায়গাটাত গেলে আমার কেমন জানি একটা নিজের নিজের মনে হয়, কি জানি একটা শান্তি শান্তি পরিবেশ। এন্দা আমার টিমের জিএস আর তার এজিএস দুইজনে মিললে তো দল মেলা বাড়ি হইরা লাইছে। দুইজনে মিললে হেই শরীরে ফারেতে আসমানে উড়াইয়া দে। আসল কথা হইলো এরা সারা বছর বাসা তেল হেলা বন্দি থেকে যখন একসাথে হয় তখন কি তুই কি করবো বুঝার কুলাই তারে না। ফাইনালি হেরারে বিদায় করলাম, নাহলে হেরার লাগি শান্তিতে আমরা সবজিও তুলতাম পারতাছিলাম না। আর কোনো মিষ্টি কুমড়ার দেহা না পাইয়া শেষ পর্যায়ে আগের লারি তুললে আনলাম। আমরা গ্রামে একটা কথা আছে, বারেলা কুমড়া আর না বারেলা জালি। আগের যে ফান্না পুকি কুমড়াটা হিডের তো দেখছুই নই, হিলা হন আবুদ্দা আর এমনি দেয় হিলার বয়স কম কিন্তু হিলা বুইতা মারা। কুমড়া ফাড়া শেষে হনে ফুই শাকটিও ব্যাগের ভিতরে তুলিয়া লইতাছি। শাকের মধ্যে সবচেয়ে পছন্দের শাক হইছে পুঁই শাক, আর এই পুঁই শাক যদি হাতে রয় তাহলে তো কথাই নাই। এমনি দা চায়া দেখি আফমনির কাইল্লা ময়নারা দিনের বেলা দুমসে ঘুমাইতাছে, আর খামারের লেবাররা আগে ওই ডিম অগল তুইলা থুয়ে দিছে। হেরা যদি জানতো আমি যাইয়াম তে তো আমার লাগি থুই দিল হইলে আমি নিজ হাতে খামারেতে তুললাম হইলে ডিম দি। অবশ্য ততক্ষণে নাকি আসগল ডিম ফাইর একবারে ভর্তা লাগাই লাই লইলে, আর ভর্তা তো কেউ পছন্দ করে না, সবাই তরকারি পছন্দ করে, এর লেগে আগে বাগে তুললা থুয়ে দিছে। আমি তখন সব ধরনের হারভেস্ট শেষ কইরা গাটি বুসকা বাইন দেয়া বাসাত লইয়া উঠতাছি। অহন অপেক্ষা খামারের দুধের এর মাঝে ছায়া দিহি বিদেশি সুন্দরীরা কেসা আমার ফাইল চায়া রইছে। পরে বুঝলাম আমি যেমন হেরার ফাইল চাইতে হেরা সুন্দর দিকে, হেরো আমার ফাইল চাইতে আমি সুন্দর দিকে। শীতের দিন ছোট দিকে সূর্য মামা সুন্দর দিকে বিদায় লইয়া ঘুমাইয়া যাইতাছে গা। আমারও সময় নাই, আমি ওহন আসমানের ফাইল চায়া থাকতে থাকতে বাসা উঁচু যাই আমগা। আমার ভিডিও এনহেরাটা কেমন লাগে কমেন্ট হইরে জানাইন যে, আর যদি ভাল লাগে তে আল্লাহর রস্তে একটা ভিডিও রে সবাই মিল্লা জিল্লা ভাইরাল হইরে দেন যে। আল্লাহ হাফেজ।